সম্মানিত শিক্ষক মণ্ডলী, সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের ট্রান্সফারকরণ এবং ট্রান্সফার গ্রহণের শেষ তারিখ ছিল 18 সেপ্টেম্বর পর্যন্ত। তবে 18 সেপ্টেম্বর পর্যন্ত এরূপ দুটি অপশন চালু থাকলেও অনেকেই এই অপশন দুটিতে সঠিকভাবে কেউ বা সফলভাবে কেউ ট্রান্সফার করতে পারেননি। অর্থাৎ ট্রান্সফারকরণ এবং ট্রান্সফার গ্রহণের জন্য শিক্ষার্থীর তথ্য সার্চ করলে কোনো শিক্ষার্থীর তথ্য খুঁজে পাওয়া যায়নি। আশা করছি 21 সেপ্টেম্বর থেকেও এরূপ অপশন দুটি চালু থাকবে এবং আপনাদের বিদ্যালয়ে কোনো শিক্ষার্থীর ট্রান্সফারকরণ বা কোনো ট্রান্সফার গ্রহণ যদি থেকে থাকে, সেগুলো অবশ্যই সফলভাবে যাতে সকলেই করতে পারেন সেই সুযোগ অবশ্যই পাবেন। অনুগ্রহ করে অপেক্ষা করুন। পাশাপাশি আরেকটি বিষয় আমি আপনাদেরকে জানিয়ে রাখছি, আমার পূর্বে যে একটি ফেসবুক অ্যাকাউন্ট ছিল প্রাথমিক শিক্ষক ও শিক্ষা, এই অ্যাকাউন্টটি বন্ধ হয়ে গেছে, যার সাথে অনেকেই পরিচিত ছিলেন এবং সেখানে প্রাথমিক শিক্ষার সকল ধরনের হেল্প বা যে কোনো ধরনের আপডেট দেওয়া হতো। পূর্বের মতো সকল ধরনের তথ্য বা হেল্প পেতে আমার নতুন পেজে যুক্ত হওয়ার জন্য অনুরোধ রইল। আমার নতুন পেজ হচ্ছে প্রাথমিক শিক্ষার তথ্য। আশা করছি সকলেই এখান থেকে উপকৃত হবেন এবং তথ্যটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন।